না বলো যদিদং হৃদয়ং তব যদিদং আবার কথা বলছে আরে মন্ত্র তো বলতে হবে এখানে বিয়ে হচ্ছে না সার্কাস বাকিwidetilde ক্যামেরাম্যান দিয়ে হয় তাহলে পুরোহিত দরকার কি দরকার তাহলে ক্যামেরাম্যান দিয়ে বিয়েটা করিয়ে দাও बाप এত চাপ মাথা খালি ঘুরাই দিল ইখান উখান ইখান উখান তে যাই হোক ঠাকুর পেন্ডেল নিমন্তর্ন ছিটানিয়া বাজার সব কমপ্লিট আর কিছু বাকিছে ও বাবা ক্যামেরা

দেখুন ঠাকু সব মিলে তিরিশ হাজারের মতো পড়বে তিরিশ হাজার দশ বারো হাজার টাকায় হবে না হবে কিন্তু ভালো হবে না ওই আর কি কম দামে ক্যামেরা দিয়ে খালি ফটো তুলে হবে আর আমরা তো সেরকমভাবে কাজ করতে পারি না আমাদেরকে ভালোভাবে কাজ করে দিতে হবে সিনেমেটিক শর্ট থাকবে ফটো থাকবে এই ধরনের একটা ফটো অ্যালবাম থাকবে এর মধ্যে দেখতে পাবে বড় বড় ফটো জলে ভিজলেও কোনো কিছুই হবে না এই দেখছেন কি কোয়ালিটি আমাদের যত সব কাজ হবে টপ কোয়ালিটির ক্যামেরা দিয়ে হবে আমাদের ড্রোন আছে সব কিছু আছে এজন্য তিরিশ হাজার টাকা লাগবে আর কম দাম দিয়ে করলে জিনিসটা ভালো হবে না তখন আপনারাই বলবেন ওই টাকাটা লস হয়ে গেল ত্রিশ হাজার টাকা আসলে তো কিছুই না আপনারা চেনা বলে কম করে বললাম না হলে তো পঞ্চাশ ষাটের নিচে ক্যামেরায় পাওয়া যাবে না হ্যাঁ ওরকমে তো কী তিরিশ হাজার টাকা দেবেন আপনাদের আর কিছু করতে হবে না আমরা ওকে করে দিয়ে দেবো তিরিশ হাজার টাকা দিয়ে আমি ক্যামেরা করিম তিরিশ হাজার টাকা থাকিলে ছাড়া মাছ কিলা বেহাটাই পার হয়ে যাবে আমার আর তিরিশ হাজার টাকা দিয়ে ক্যামেরা ক্যামেরা গেলে কমের দাম আর সব টাকা তো করে কুড়ি দিবি সারা জীবন থাকিবে দরকার নেই আমার অত টাকা দি ক্যামেরা করে অত টাকা দি ক্যাবের না করে কি হবে কি হবে বলে সিটি থাকবে ওখান স্মৃতি এত টাকা খরচা করি ওগুলো স্মৃতি ফিতির দরকার নিচ্ছে কই আমার বেহার সময় তো ক্যামেরা করিনি আর এখন স্মৃতির দরকার পড়ে হ্যাঁ শালা বেহার পরে কাম করতে করতে পাচার ছাল মুড়ি আর তুই তুই আমরা তুই এলা ক্যামেরাতে আমরা কিছু করা যাব না 30 40 হাজার টাকা খরচ করি হ্যাঁ হ্যালো কুচুং জেনা আমার বেয়াত ক্যামেরা করিবা নাই কেন এই ক্যামেরা যে দাম চাচা 30 হাজার টাকা আর মোর বাবা তো করবা চাই ওই রকম আমার হয় লাইফে একবার বিয়ে করব আর ক্যামেরা করবা না এখন বাড়ি থাকি না কলম কি করিম কোদিন কি করবা মানে ওরা আগের যুগের মানুষ ওরা কি বুঝবে ক্যামেরা করব সিটি হয়ে থাকবে বিয়ে তো আর বারবার করব না আর এখন সবাই ক্যামেরা করে আমাদেরও করতে হবে হে ভগবান শীতে তো মই বুঝা পানো তুই মই সারা জীবন তো একসঙ্গে থাকি ম পয়সা খরচ করে শীতে রাখার কি দরকার সবাই তো একসঙ্গেই থাকে এরকম যদি হতো তাহলে আর কেউ ক্যামেরা করতে না আরে জনের সঙ্গে তুলনা কই লাভ ছে আমার না হয় কই ননি ক্যামেরা যদি না করতে পারো তাহলে আমাকে বিয়ে করতে আসবে না পরিষ্কার করে বলে দিলাম হ্যাঁ ঠিক যার বিয়েতে ক্যামেরা করার ক্ষমতা নাই তার বিয়ে করার দরকার নাই কেন তুই উল্টা কথা ক্যামেরা করলে কি হবে আমি উল্টা কথা বলছি আমি পরিষ্কার করে বলে দিচ্ছি বিয়েতে যদি ক্যামেরা ম্যান থাকে তবে না হলে বিয়ে করবো না

তোমার প্যান্ডেলটা বাড়ি কোনো হনি করো তাড়াতাড়ি করো কুটুম টুটুম আসবে বের পরে কমপ্লিট দিবেন দীপক খুঁজে পাওয়া যায়নি ওকে যে সান হবে দেখো তো কোনা গেলে তাড়াতাড়ি খুঁজে নিয়ে আসো সবাই রেডি সান করাবার জন্য ওই ফেরিংটা কোনা গেলে কোন মুই কোনা খুঁজে বাজাম আচ্ছা আচ্ছা মুই দেখুম এই ফোন ভাগীদার গিলা ওই কোনো আসেনি কে একনা তাড়াতাড়ি আসবে ড্রিম দরাম করি কাজলা করিবে তাও না হয় মানুষের দি এখন কাম ধান কাটায় ধান বয় ইমুনটেটে বেগান লাগে কি করি সকাল সকাল আসবে ইখুনুলা কথা কই কইলাছ একনা তাড়াতাড়ি যা তুইও পারিস আরে গিট কলু না পিতো আশিয়া আগে মোক দাড়ি গিলা হবে আশিয়া আশিয়া দাড়িলা কাটিনে তার তারে একনা কামলা দেখ আমি আসু হম গোটা ভারি খুজি বের হম চেনাটো ওই গিল কো না ইখন বলে কাছায় হলুদ মাখিনে জিনেছিনে গুরবা হইনি আর ওই কো না পালায়া চেনাটো এত বেহুত দা বেহারদিন মুই কাজ কাম কুরিম না খুজিএ পরাম কি সারা দিন তো এতনা ছেনে কি দিব তুই নিছ বুঝিতিনা উডু পরা যাবা হবে মোক ইডা পাড়া তো নাই আচ্ছা মুই আর কুনা খুজি মুয়া যাবু তে তো যাবু বাড়ি লোক গিলাক যে মুই না যাহো বিহার দিনটা দেখুন বটটা খুজি বের হচ্ছে মোট কি বার চিলাই চিলাই বেরাইস কি হয়া করতে আরে বেটা ডাক বলে চান করাব কি তে খুজিয়ে পং নি কি ইডা পারা উডা পারা সব জায়গা খুজুং চেনাটাই নাই দেখা পাইছ তুই কোনো না মুজো দেখা বাংনি এমন তো নাইবার কি কালু তোর বেটা অন্য মেয়ে ধরি পালাই গেলা

আা আখানে নাখানে এ বুকে হাত দাও হ্যাঁ ওই ভাবে আবার কে বুকে হাত দেয় ওই ভাবে না এই ভাবে দাও এই হ্যাঁ ঠিক আছে স্মাইল হবে হালকা এবার টুপটা মাথায় দাও তুমি আবার এখানে কেন দাঁড়ালা দূর যাও হ্যাঁ যাব না সর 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 হ্যাঁ যা

দেখো আবার ওখানে গুছিলো হুম একটু আগেই বলো গুয়ে তো পা দিয়ে দিয়েছি গুকিছি দিয়া আচ্ছা পাটা কোথাও মুছে দে ওইভাবে ক্যামেরাটা করাবো তো কি বলি আহা তুমি আবার ওভাবে চুলকা চুলকি করছো কেন ঠিকভাবে ভাবে দাঁড়াও ওখানে আহা আপনাকে কি আসতে বললো দিলেন তো শটটা নষ্ট করে শোনেন দেখেন ভাই শোনেন শোনেন হ্যাঁ হয়ে গেছে হ্যাঁ হ্যাঁ এবার মোর সঙ্গে একটা ছবি তুলি দে তোমার ছবি তুললে হবে বোর্ডে ছবি নিতে হবে চলো চলো স্নানে ছবি নিতে হবে আরে ওই দিকে তাকাও হুম হয়ে যাবে হয়ে গেলা চলো ওই তুই শিয়ান করে কাপড় পাল্টা বেহাবার ঢুকবু নাহলে তুই বেহামটা অশুদ্ধ করে ফাঁকাবো হ্যাঁ ঠিক আছে ধরছিবি ওই তুই একমাটা থাকিল তুই ঢুকবো যা তার আগে বেহাভাবে ঢুকুন আস

একটু সরো না ধরে যাও কি করে এবার ধীরে ধীরে পান পাতা সরাও স্মাইল আবার বন্ধ করো আবার পান পাতা সরাও হ্যাঁ ঢাকি নাও ধীরে ধীরে ছড়াও আহা কেন এরকম করছো আমার পিছনে থাকবে না

ওই শুভ দৃষ্টি হলো মহিনাচুম তাহলে শুভ দৃষ্টি হচ্ছে কার সাথে ক্যামেরাম্যানের সাথে এরকম করলে কি হয় ফোটাফুট ব্যাগ বুঝক না এবার হাতে ফুল না মন্ত্র বলো যদি দং হৃদয়ং তব যদি বন্ধ করে তোমরা না বলো যদি দং হৃদয়ং তব যদি আবার কথা বলছে আরে মন্ত্র তো বলতে হবে ওদেরকে মন্ত্রটা তো বলতে দিবা আগে আমাদের তো ভিডিও করতে হবে হ্যাঁ হয়ে গেছে মন্ত্র গোড়া আয় না সিঁদুর দান করো দাও সিঁদুর দান দাও ফুলগুলো কি করব দাও কোথায় দিবা দাও কি করে

এখানে বিয়ে হচ্ছে না সার্কাস সব কিছু যদি ক্যামেরাম্যান দিয়ে হয় তাহলে পুরাতি টাকার কি দরকার তাহলে ক্যামেরাম্যান দিয়ে বিয়ে ব্যবহার করে দাও নিয়ম কানুন নেই ঠিক মতো মন্ত্র পড়া নেই শুভদৃষ্টি হচ্ছে এক ঘন্টা ধরে সেখানে আবার বর নেই তিনবারের জায়গায় পাঁচ বার পড়ানো হচ্ছে বিয়ের টাকা এটা ছেলে খেলা বানিয়ে রেখেছে দরকার নেই আমার এরকম বিয়ে পড়ানোর দেখতে আমার কোথায় আচ্ছা ঠিক আছে সবাই ভালো করে বসো

সাজেগা লো ফাশেগা লো পাশেগা লো, এলকেগারা, এলো এলোরা, এলোযে ঘালোযে, পাহি লোযে গালো, এলোইজারাড্যে আলোরা, এলোডবে থে